B D bank পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা আইএফআইসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি বিডি ব্যাংক পাড়ায় নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আইএফআইসি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এক মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর ও পাঁচ বছর মেয়াদে খুলতে পারবেন। এছাড়াও আইএফআইসি ব্যাংকের ফিক্সড ডিপোজিটে জমাকৃত টাকা গ্রাহক চাইলে এর বিপরীতে নব্বই পার্সেন্ট লোন সুবিধা পেয়ে থাকবেন। আইএফআইসি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে অ্যাকাউন্ট হোল্ডারের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি কার্ডের ফটোকপি, ইটিন সার্টিফিকেট যদি থাকে, নমিনির এক কপি ছবি, নমিনির এনআইডি কার্ডের ফটোকপি, নমিনি যদি মাইনর বা অপ্রাপ্ত বয়স্ক হয় সেক্ষেত্রে লিগ্যাল গার্ডিয়ানের ফটো আইডি এবং ছবি, ঠিকানা যাচাইয়ের জন্য অবশ্যই ইউটিলিটি বিলের ফটোকপি জমা দিতে হবে। আইএফআইসি ব্যাংক এক মাস মেয়াদি এফডিআর এ গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআর এ যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ten point five zero percent. ছয় মাস মেয়াদি এফডিআর এ যে কোনো পরিমাণ টাকায় আইএফআইসি ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ten point five zero percent. এক বছর মেয়াদি এফডিআর এ যে কোনো পরিমাণ টাকায় আইএফআইসি ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ten point five zero percent. দুই বছর মেয়াদি এফডিআর এ যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ten point five zero percent. তিন বছর মেয়াদি এফডিআর এও যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে I F I C bank ten point five zero percent. অর্থাৎ তিন থেকে তিন মাস মেয়াদ থেকে সর্বোচ্চ তিন বছর মেয়াদ পর্যন্ত আইএফআইসি ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ten point five zero percent. এছাড়াও I F I C bank monthly income scheme, অর্থাৎ এই স্কিমটিতে গ্রাহক প্রতি মাসে ইন্টারেস্ট পেয়ে থাকেন। প্রতি মাস ও অর্জন নামের এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক এক বছর, দুই বছর ও তিন বছর মেয়াদে খুলতে পারবেন। এক বছর মেয়াদি মান্থলি ইনকাম স্কিমে সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে আইএফআইসি ব্যাংক টুয়েলভ পার্সেন্ট, অর্থাৎ বারো পার্সেন্ট। দুই বছর মেয়াদে eleven point two five percent, অর্থাৎ এগারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তিন বছর মেয়াদে eleven point two five percent, অর্থাৎ এগারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট।